শুয়ে তারপর সেনা সবকিছু করতে হয়।
তাহলে জায়গাটা দিন, কোথায় শোবো?
ও তা তো অবশ্যই, আমি উপরে উঠবো।
উপরে উঠুন, পিছনে যান।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে শুয়ে পড়ুন।
কি ব্যাপার, তোমার সঙ্গে এই লোকটাকে?
এই লোকটা আমার সাথে আসছে।
আচ্ছা বসো। বুঝলাম না, এই লোকটাকে চিনলাম না, মানে কি বিষয়টা কি?
শোনো, তোমার কাছে তো আমি বলি নাই খা, শোনো তোমাকে একটা কথা বলবো, তুমি রাগ করো না, বুঝছো?
কি বলো?
বিপদে পইরা এই এর কাছ থেকে আমি কিছু টাকা আনছিলাম, তাই টাকাটা দিতে পারিনি খা, তাই তোমাকেও বলি নাই খা, তুমি চেতে যাও দেখা। অন টাকাটা নিতে আইছে, মানে তো দিতে পারতাছি না, ও তো রাস্তাঘাটে ধইরা তো দুই চার কথা বলে, ওটা কোনো রকম মানাতে পারি না। তুমি যদি একটু বুঝাই শুনে কইতা তাহলে অবশ্যই মানতো, বুঝছো?
দেখেন চাচা, আপনি আমি যে শর্তে টাকাটা দিছি সেই শর্তটার মোতাবেক আপনি আমার দেন তো। আমি এত বুঝাই সুঝাই নিতে পারবো না। টাকাটা কি আমি আপনি এমনি এমনি দিছিলাম? আমি আসছি জাস্ট আমার জিনিস আমার বুঝাই দেন।
উনি কি বললো? ওনারটা ওনাকে বোঝাই দিতে। তুমি ওনার থেকে টাকা নিছো ভালো কথা, কিন্তু টাকা নিয়ে তো আমাদের ঘরে কোনো জিনিস কিনো না, তাহলে কি ফেরত চাই উনি?
ওই যে টাকা আনছি বিপদের সময় ভাঙছি, এখন তো পুরো টাকাটা দিতে হবে। আর
তো দাও ম্যানেজ করে।
আমি তো পারতাছি না দিতে, তাই ভয়ও তোমার কাছে কিছু বলি নাই খা।
তো এখন বাসায় আমি কি করব? আমার কাছে কি টাকা পয়সা আছে নাকি?
তুমি একটু যদি বুঝাই শুনে বলতা তাইলে মনে হয় বুঝতে মানতো।
আচ্ছা দাঁড়াও, চুপ চুপ থামো, রিল্যাক্স হও। দেখেন, আপনার কাছ থেকে যে টাকা নিয়েছিল আমার হাজবেন্ড, ওইটা আমি আস্তে আস্তে শোধ করে দিব। আমি একটা নতুন জব পাইছি তো, স্যালারি পাইলে আস্তে আস্তে আপনাকে দিয়ে দিব।
দেখেন আমাকে এইসব কথা বলে লাভ নেই। আমি একটা ফিক্সড টাইম মতন টাকাটা দিয়েছি, সেও আমার থেকে একটা ডেট আনছে যে এত তারিখের মধ্যে আমার টাকাটা সে পরিশোধ করবে। এই তারিখ এখন অলরেডি এক মাস ওভার হয়ে গেছে, আমি আর একটা দিনও সময় দিতে পারবো না। আর সে টাকা নেওয়ার সময় আমাকে কত মিষ্টি মিষ্টি কথা বলছে। সে সেদিনও বললো যে আমি যা চাবো তাই দিবে। এখন কেন এত নানা বানা? আমার জিনিস আমাকে বুঝিয়ে দেন এক্ষুনি এই মুহূর্তে।
বউ দেওগা দিলে কি হইব?
মানে কি দিব আমি?
দেওগা দেওগা বউ, নাইলে ওর লগে আমার লগে কথা থাকবো না।
আরে দূর, আমি কি দিব? কি দেওগা দেওগা করতেছো তখন থেকে, সেটাই তো বুঝতেছি না। বলো কি দিব?
তাহলে শোনো, ওর লগে যে কথা হয়েছে সেটা আমার মুখ থেকে শোনো।
কি বলো?
ভাতিজা, বড় বিপদে পড়ে গেছি গা, তুই যদি আমার 50,000 টাকা দেস আমি তোরে এক মাসের মধ্যে দিয়া দিব, তুই আমার এই টাকাটা একটু ব্যবস্থা করে দে ভাতিজা।
দেখেন আমি না আবার ঝাড়ে তারে টাকা দেই না। মানে এর আগের মাসেও পশ্চিমপাড়া দুলালে টাকা দিছি 20,000, দিয়া 15 দিন সময় নিছে। এই 15 দিনে হ্যাঁ না হইলো আমার 100 বার ঘুরাইছে।
বাজান আমি ওইটা করুম না, আমার কথা যা আর জবান যা এক, আমি কোনো নড়চড় করুম না। আমার বিপদের সময় তুই একটু পাশে দাঁড়া বাবা।
আচ্ছা দেখেন, টাকা আমি দিতে পারবো, কিন্তু আমার টাকা দেওয়ার আগে কিন্তু একটা শর্ত দেওয়া থাকে।
তোরা
শর্ত অনুযায়ী যদি আপনি রাজি হন তাহলে আপনি 50,000 টাকা দিতে পারবো।
বাজান, তোর আবার কি সত্য থাকতে পারে?
শুনেন, টাকা তো আর এমনি এমনি যারে তারে দেওয়া যায় না, কারণ এই টাকা কামাইতে অনেক কষ্ট হয়।
বাজান, তুই তো আমার একটা রক্তের আত্মীয়।
আরে রাখেন তো আপনার আত্মীয়, মানুষ আজকালকার যে দিন পড়ছে সেই দিনে তো মানুষ নিজের মায়ের পেটের বাইরেই বিশ্বাস করে না, আর এখানে আপনি কত দূরে।
না
শুনেন, এত কথা রাখেন, আমার শর্ত হইতাছে আমি আপনার 50,000 টাকা দিব 2 মাসের মেয়াদে। 2 মাসের ভিতরে যদি আপনি আমার 50,000 টাকা যদি পরিশোধ না করতে পারেন, তাহলে কিন্তু চাষিরে আমার কাছে এক রাতের জন্য দিতে হবে।
হ্যাঁ বেটা, এটা কি কথা হইলো? এটা কোনো কথা? এটা কি হয়? সমাজে মাইনে নিব বেটা?
আপনি এই যে এই এলাকার মানুষজনের কথা কইতেছেন, আপনি জানেন এই এলাকার মানুষের থেকে টাকা নেন, আমার কাছে আইছেন কে?
না না বাজান, তুই দে, তুই আর পয়সা আলা এলাকার মধ্যে তোর সবাই মানে, তুই দে বাবা, তুই এই উপকারটা কর বাবা।
আচ্ছা শুনেন, কত হইতাছে 50,000 যায় 50,000 দিলাম, লাগলে আরো 50,000 দিব, 1 লাখ টাকা দিতে আমি রাজি আছি।
হ্যাঁ
তবে শর্ত কিন্তু একটাই, চাষির এক রাতের জন্য কিন্তু দিতে হইব।
কোনটা? এটা কোনো কথা হইলো?
চাচা শুনেন, আমি না চাষি যে একদিন গোসল করতে এলো, তখন চাষির দেখেই তো আমার মাথা মাথা নষ্ট।
হ্যাঁ,
ইস, কি বড় একটা ফিগার, চিকন একটা কোমর, দেখাই তো একবারে সারা শরীর আগুন মতন ধাউ ধাউ করে চলে উঠছে।
ইস রে, তোর চাচির গোসলও তুই দেখে আলাইছস? হ্যাঁ, এই
চাচা এই এত কথা কইেন না, এখন আমার কথা যেটা, আপনি কি এই শর্তে কি রাজি?
বাজান, তো বিপদে পড়ছি যখন, একটা তো ব্যবস্থা করতেই হইব। আচ্ছা আমি রাজি আছি।
বুঝছেন, পরে আবার টাকা নেওয়ার পরে কিন্তু ভুইলা গেলে হবে না। আমি কিন্তু এমনি আবার সাড়ে তারে ছাইরা দিব না, একবারে কিন্তু সব উসুল করে নেবো সুদে আসলে।
না বাজান, আমি বেইমানি করুম না, তোর টাকা আমি দিতে পারলে দিমু, আর না দিতে পারলে গায়ে গায়ে মিল্লা শোধ করে দিবি।
ঠিক আছে চাচা, আপনি যেহেতু আমার শর্তে রাজি হয়েছেন, তাইলে আমার টাকা দিতে কোনো সমস্যা নেই, আপনার আমি টাকা দিয়ে দিতেছি, শর্ত কিন্তু মনে রাখেন।
তুই আমার বিপদের সময় আমার পাশে দাঁড়াইছিস, তুই আমার বাতি জানা, তুই আমার বন্ধু সমান।
চাচা বেশি মনে হয় উত্তেজিত হয়ে গেছেন, আহেন আপনার টাকাটা আপনার দিয়ে দিই।
চল বাজান, চল চল। এখন বুঝতে পারছো এই ঘটনা,
এই তোমার মাথাটা তো ঠিক আছে না? মাথা গেছে টাকা ঋণ নিয়ে। তোমার বউ আমি আরেক ব্যাটারে দিতে যাবো কেন?
কি বিপদে পড়ছি যে।
সেটা কি সম্ভব? এই তুমি তো তলে তলে তাহলে এরকম আরো কত করবা, টাকা পয়সা নিয়ে ধ্বংস করবা, আর আমাকে বলবা লোকজন আইনা দিব দিব দাও দাও।
না না, এই কানে ধরছি, এই কানে ধরছি, আর করুম না বউ, এইবারের মতন আমার তুমি মুক্তি করে দাও। আমি কানে ধরছি, আমি হাত জোর করছি, আমি আর অন্যায় করুম না, আমি ভালো হয়ে যাবো গো বউ।
চাচা দেখেন, যেহেতু চাচি এইভাবে রাজি হইতেছে না, তাহলে আমার দরকার নাই, আমি কারোর উপরে জবরদস্তি করে কিছুই নিব না। আমি এক কাজ করি, এর থেকে ভালো আমি পুলিশের কাছে যাই, পুলিশের সহায়তা নেই, আজকে যাই পুলিশের কাছে, কাল পুলিশ এসে এমনি ধরে নিয়ে যাইব। আপনি তাহলে থাকেন, আমি গেলাম।
এই দাঁড়ান দাঁড়ান, আমি রাজি আছি, পুলিশ টুলিশ ডাকার কোনো দরকার নাই, ঝামেলা করেন না, মান সম্মান নিয়ে টানাটানি বাজবে। শেষ পর্যন্ত তোমার জন্য আমার অন্য পুরুষের সাথে ঘুমানো লাগতেছে। এখন কি তুমি এই জায়গায় বইসা থাকবা, সিনেমা দেখবা না? দেখো দেখো।
চাচা, আপনি কি এখন অর্ডার দিয়ে আমার এই রুম থেকে বের করতে হবে?
না ভাতিজা, আমি যাইতেছি, আমি যাই, তাড়াতাড়ি করে দাও।
হ্যাঁ যান যান, টাকা নেওয়ার সময় মনে থাকে না, টাকা নেওয়া শেষ হয়ে গেলে সব। চাচি, আপনি কি এখনো কি দূরে বসে থাকবেন নাকি আমার পাশে এসে বসবেন?
না, দূরে বসে থাকবো কেন, আমি ঢেলে দিব।
শুরুতেই ঢেলে দিবেন তাহলে তো ভালোই হয়, তো অপেক্ষাই করা লাগবে না। ঢেলে দিয়েছেন তো আবার ঢাকলেন কেন? এই যে এরকম ঢেলে রাখলে তো সুন্দর লাগে, কি সুন্দর দেখা যাচ্ছে আপনার।
আমি এমনিতেই সুন্দর, আপনার আর ঢপ মারতে হবে না।
ও
একে তো মেজাজটা খারাপ হয়ে আছে, তার উপর আবার ঢপ মারতেছে।
দেখেন, আমার সাথে এরকম খ্যাচখ্যাচ করবেন না। আপনার স্বামীর সাথে কিন্তু আমার এরকম কোনো কথাই হয়নি। সে বলেছে আপনি আমাকে আদর সোহাগ দিয়ে তারপর দিবেন, তা না?
এই, আমার স্বামী ও আরেকজন মানুষ, আমি আলাদা একটা মানুষ। আমি আপনাকে একবারও বলছি যে ওকে আপনি টাকা দিবেন, দিয়ে আমার কাছে আসবেন, আমি আপনার সাথে রঙ্গলীলা করবো, ধরবো, খাবো, টিপবো, তাই বলছি?
না না, তা তো আপনি বলেননি।
তাহলে আমার রাগাটা স্বাভাবিক নয়?
হ্যাঁ তা অবশ্য ঠিক।
ঠিক, এই তো আপনি আমার সাপোর্টে কথা বলছেন, এরকম আমার পক্ষে কথা বলবেন না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো আপনারই পক্ষের লোক, তাই না?
ভালো কথা। আচ্ছা শুনেন না, আপনি তো দেখতে শুনতেও বেশ ভালো। আমার ওই শয়তান হাজব্যান্ডকে যে 50,000 টাকা এমনিতেই দিছেন, সেটা আমি আজকে একবারে যদি শোধ করে দিই, তাহলে আমাকে এক্সট্রা অর্ডারে না জেনে 50,000 দিন, আমি ডাবল করে শোধ করে দেবো।
সমস্যা নেই, আপনি যেহেতু বলছেন আপনাকেও এক্সট্রা আমি 50,000 দেবো। লাগলে আরো টাকা পয়সা যখনই লাগবে আপনি জাস্ট শুধু আমাকে একটু স্মরণ করবেন, কোনো সমস্যা নাই, টাকা তো আমার কারে কারে।
ভালোই হলো, ওই বুড়ো খাটাসের কাছে থাকার চেয়ে আপনার কাছ থেকে মজা নেওয়ার স্বাদই আলাদা।
সত্যি? তাহলে কাছে আসেন, এভাবে দূরে দূরে থাকলে কি আর স্বাদটা বুঝবেন?
তাই তো।
হ্যাঁ।
আচ্ছা বসায় কি সবকিছু করবেন?
ও না না, বসে কি আর সবকিছু করা যায়? শুয়ে তারপর সে না সবকিছু করতে হয়।
তাহলে জায়গাটা দিন, কোথায় শোবো?
ও তা তো অবশ্যই, আমি উপরে উঠবো।
উপরে উঠুন, পিছনে যান।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে শুয়ে পড়ুন।
একদম।
একদম লাল টমেটো। হ্যাঁ, তাহলে কি আমি কি এখন শুরু করে দিব?
হ্যাঁ, আমার আর তর সইছে না, কারণ আবার 50,000 আসবে আমার হাতে, এবার বুড়োর হাতে না।
আর দেরি করবো না? না বুঝতে পেরেছি। হ্যাঁ তা তো অবশ্যই, এবার সব টাকা আপনার হাতেই দিব।
কিন্তু বুড়ো যেন না জানে।
না কখনোই না, টাকাও যেমন সব আপনার হাতে দিব, কাজও করবো সব আপনার সাথেই। এই তো টাকাটা তাহলে দেওয়া শোধ করে দিই। হ্যাঁ
একদম।
এই যে আমি।
আচ্ছা এবার যান আর টাকাটা নিয়ে আসেন।
হ্যাঁ তা তো অবশ্যই। শোনো না, এখন থেকে না দিনের বেলা আর আসবো না, রাত করে আসবো, ফুল নাইট তোমার সাথে থেকে যাবো। হ্যাঁ
আর ওই বুড়োটাকে যে কোনো মিথ্যে কথা বলে বলে ফোন করে নিয়ে যাবেন।
হ্যাঁ তা তো অবশ্যই। সুদের টাকা পুরোটা কিন্তু সুদ হয় নাই, সেই কথা বলে তাকে ভয়ে ভয়ে রাখবো, পুলিশের ভয় দেখাবো।
একদম, যে বাড়িতে পুলিশ পাঠাচ্ছে এই ভয়ে ও বাইরে চলে যাবে।
না না, এইগুলি করা যাবে না, আমি আমার মতন পলিটিক্স খাটিয়ে তাকে দূরে দূরে রাখবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এবার তাহলে আপনি যান।
আচ্ছা ঠিক আছে, আসি।
আর আমি বুড়োর সঙ্গে রাগ দেখাবো,
হ্যাঁ হ্যাঁ, বলবেন যে এখন আমি সুদ দেই নাই, পারবো না, ঠিক আছে, ওকে।
রাগ হয়ে বেরিয়ে যান। রাগ
বউ বউ, তোমার কোনো বাড়ি ধরনের কোনো ক্ষতি ক্ষতি হয়েছে?
এই নাকামি করতে আসবে না, ফাইজলামি করো। লোকটাকে তুমি খারাপ প্রমাণ করছো, লোকটা কত ভালো জানো, তোমার থেকে ভালো আছে।
কিভাবে বুঝাইলা?
বুঝিয়ে ম্যানেজ করে পাঠিয়ে দিছি, কিছু করা লাগে নাই।
খুব ভালো করছো বউ।
বলছে আর 2 মাস টাইম দিছে, 2 মাসের মধ্যে টাকা শোধ করবে, নাহলে পুলিশ পাঠায় তোমাকে ধরে নিবে।
না বউ, যেমনি পারো ম্যানেজ করো।
এই আর ম্যানেজ করতে পারবো না, 2 মাস সময় নিছে, 2 মাসে অনেক কিছু, 2 মাসে টাকা শোধ করবা।
বউ আমি টিয়া কই পাবো বউ?
আমি জানি না, চুরি করো তাহলে মাটি কাটো, কামলা দাও, রিক্সা চালাও, ঠেলা গাড়ি চালাও।
না আমি চুরি করতে পারব না, কেউ কেউ নিব না আমার এদিকে করতে, কারণ আমি তো পয়সা, আমি তো দেখতাম তো বড় লোকের মতন দেওয়া যায়, এদিকে মানুষ আমার নিব না।
তোমাকে তাহলে ছেলেদের দিয়ে আসবো।
না
হ্যাঁ।
বউ।